অনেক উপদেষ্টাকেও জেলে যাওয়া লাগতে পারে। যে সামরিক কর্মকর্তারা এসছেন তারা তাদের বিচারের ব্যাপারে আমাদের একই বক্তব্য। আমরা গুম, খুন, আয়নাঘর, হাজার হাজার লাখে লাখে মানুষের জীবনটাকে ট্রমাটাইজ করে দেওয়ার পিছনে যারা জড়িত ছিলেন তাদেরকে অবশ্যই বিচারের এই মুখোমুখি করবার আয়োজনকে স্বাগত জানাচ্ছি। সেনাবাহিনী এবং আর্ম ফোর্সেসের যারা লিডারশিপে আছেন, আপনারা সাফিসিয়েন্টলি রাষ্ট্রকে সহায়তা করছেন না। এই বিচার বানচাল করা, এই বিচারের পিছনে লাঠিয়ালগিরি করা, দুতিয়ালগিরি করা, গোয়েন্দাগিরি করা, বট বাহিনী লালায় দিয়ে ক্রিমিনাল অফিসারদের চরিত্র ফুলের মতো পবিত্র যে ক্যাম্পেইন করছেন, এগুলো থেকে সরে আসেন। যারা ক্রিমিনাল তাদেরকে ক্রিমিনাল হিসাবে আইনের হাতে সোপর্দ করেন। এসি গাড়িতে করে ক্যান্টনমেন্টের এসি রুম থেকে আনার বদলে ক্রিমিনালদেরকে কাশিমপুর এবং কেরানীগঞ্জে থাকার ব্যবস্থা করেন। কারণ বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা, অনেক পাওয়ারফুল ব্যবসায়ীরা, অলিগার্করা একই জেলে থাকে, তারাও সেই জেলে থাকবে। পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে, সাবেক সচিব যদি পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি পারে, প্রধান বিচারপতি যদি পারে, র্যাবের ডিজি যদি পারে, আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে? করবার চেষ্টা করছেন। এই উপদেষ্টা ইতিমধ্যেই বিভিন্ন কারণে একটা ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গোল্ড মেডেল দিতে হবে। এবং আমরা সিরিয়াসলি কনসার্ন যে আগামী নির্বাচনে উনি সুষ্ঠু নির্বাচন, এরকম একটা অপদার্থ উপদেষ্টাকে দিয়ে কিভাবে সম্ভব? সে ভালো মানুষ হইতে পারে, ভালো মানুষের হিসাব নিকাশ আল্লাহর কাছে। দুনিয়াতে ভালো মানুষের পুরস্কার দেওয়ার দায়িত্ব আমরা নেই নাই। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যিনি ভালো পারফর্ম করতে পারবেন তিনি দায়িত্বে থাকবেন, যিনি করতে পারবেন না ভালোভাবে বিদায় নিয়ে চলে যান। আগের আমলের কথা মাথায় রাখেন, অনেক উপদেষ্টাকেও জেলে যাওয়া লাগতে পারে তাদের কর্মকাণ্ডের কারণে। বিভিন্ন দাবি দেওয়া চলছে। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। শিক্ষকদের দাবিগুলোকে অত্যন্ত সম্মানের সাথে, মর্যাদার সাথে বিবেচনা করা হয়েছে এবং শিক্ষকরা ঘরে ফিরে গেছেন। কিন্তু আরো অনেকগুলো দাবি এখনো ন্যায্যতার সাথে মানা হয় নাই। তথ্য আপারা 72 দিন প্রেস ক্লাবের সামনে অনশন করেছেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন। কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণের অধীনে যে জাতীয় মহিলা সংস্থা আছে, এইটার অধীনে যে পিডিডিপিডিগুলো আছে, সমাজ কল্যাণের সচিব থেকে শুরু করে একটা পুরো ক্রিমিনাল সিন্ডিকেট আছে। আজকেও আমরা কুড়িগ্রামে শুনলাম এবং ঢাকা থেকে খবর পেয়েছি, সমাজ কল্যাণের অধীনে যে প্রতিবন্ধীদের সংগঠন আছে, এই সংগঠনটাতে যেই আমলা দায়িত্বে আছে সে একটা হাইলি ক্রিমিনাল, একটা অসৎ আমলা। দিয়েছি আপনাদের এখানকার রংপুর বারের অন্যতম সিনিয়র আইনজীবী এবং খুবই সম্মানিত মানুষ আমাদের অ্যাডভোকেট রউফ ভাই। উনি আপনাদের শহরের মানুষ, এলাকার মানুষ এবং আপনাদের মহল্লার মানুষ। অতএব ওইটা আমরা মাথায় রেখেছি, বাট এটাও মাথায় রাখবেন, শুধু নিজের লোক হইলেই ভালো মানুষ এমনটা বোধ করবার কারণ নাই। বাংলাদেশ রাষ্ট্রটাকে গত 16 বছর কারা বেঁচে দিছে?
ভিনদেশি মানুষরা বর্গিরা এসে বেঁচে দিছে। আপনার দেশের যে 250 বিলিয়ন ডলার লুট করছে কারা? সবুজ পাসপোর্টধারী লোকরা করে নাই? আপনার এই দেশে গুম, খুন, 800 আয়নাঘর কারা বানাইছে? আপনার দেশে সোনার বাংলার ছেলেমেয়েরা করে নাই? করছে। অতএব নিজের লোক হইলে সব ভালো মানুষ, বাইরে থেকে আসলে ভালো না। আমরা মনে করি এই জাতীয়তাবাদটা দেশের জন্য ভালো না। আমাদেরকে সব জায়গায় দেখতে হবে, সকল রাজনৈতিক দলকে বলতে হবে, আপনার দল থেকে, আপনার মহল্লা থেকে সবচেয়ে ভালো মানুষটাকে প্রার্থী করেন।